হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে এসেছি আমি। যেহেতু এখন ইঁচড়ের সিজন চলছে আর বাড়িতে ইঁচড় আনা হয়েছে আর আমার খুব ফেভারিট। আর আমি যখন রান্না করেছি ভিডিও তো আমাকে করতেই হবে, যেহেতু অনেক দিন আমি কোনো ভিডিও দিচ্ছিলাম না। খাসির মাংসই খেতে ইচ্ছা করছিল, বাট যেহেতু খাসির মাংস কেনার মতো সামর্থ্য আমার নেই, সেই জন্য আমি ইঁচড় রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, প্রথমে কিন্তু আমি ইঁচড়টা নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। 50 কি 60% আমি সেদ্ধ করেছি, বাকিটা পরেই হবে। আর এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, টমেটো কুচি, আলু সব কিছু আমি কেটে রেডি করে রেখেছিলাম। তো তারপরে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর আলু ভাজার সময় তো একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছিল, যেহেতু আলুর মধ্যে জল ছিল, আমারই ফল্ট, আমি বুঝতে পারিনি, আমি ঢেলে দিয়েছিলাম। তো যাই হোক, আর এক হাতে ভিডিও করছিলাম, একটু প্রবলেমও হচ্ছিলো। তো আলুটা আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছিলাম। তো তারপরে আমি ইঁচড়, যেই সেদ্ধ করা ইঁচড়, সেটাও ভেজে নিয়েছিলাম। আর এখানে ফোড়নের জন্য গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, শুকনো লঙ্কা, সাদা জিরে সব কিছু নিয়ে কড়াইতে তেল দিয়ে আমি সেগুলো ফোড়নে দিয়ে দিই। ফোড়নে দেওয়ার পরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছিলাম। তো ততক্ষণ ওটা নাড়াচাড়া করেছি যতক্ষণ ওটা গোল্ডেন ব্রাউন হবে। তারপরে ওটার মধ্যে আমি পেঁয়াজ কুচির পরে টমেটো কুচি দিয়ে দিয়েছি। তা ওটা ভালোভাবে নাড়াচাড়া করার পরে এই যে গুঁড়ো মশলা আমাদের লাগবে সেগুলো, আর ওই আদা রসুন যে বাটাটা ছিল সেটা দিয়ে আমি মশলাটা কষিয়ে ইঁচড়টা দিয়ে আর আলুটা দিয়ে ভালো করে, আলুটা আমি পরেই দিয়েছিলাম অনেকটা। তো ভালো করে মশলা কষিয়ে ওই জলের মধ্যে ঘি দিয়ে আমি ফোটার জন্য রেখে দিই। ঘিটা আমি দিয়েছিলাম, ঘি আর গরম মশলাও দিয়েছিলাম, কেননা যাতে ভালো মতো গন্ধটা একটু ভিতরে ঢোকে সেই কারণে। তো দেখো, দেখতেই পাচ্ছ কত সুন্দর বেশ ভালো করে টকবক করে ফুটছিল। আর এই পাত্রে না আমি একটু গুঁড়ো গরম মশলা আর একটু ঘি দিয়ে দিয়েছিলাম, মানে আমি আর পরে দিইনি, ওটা ইঁচড়টা আমি ওটার উপরেই ঢেলেছি। তো এই যে আমার ইঁচড় রেডি। তো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।